বাংলায় সাঁত্রিশ শতাংশ সংখ্যালঘু, মমতা কি মন্দির তৈরি করার জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন? বেলডাঙ্গায় তিন লাখ মানুষের নজর, হুমায়ুনের বাবরি মসজিদে শিলান্যাসে উত্তেজনার ঢেউ। সংখ্যালঘু অধিকার ও রাজনীতির মিশ্রণে বেলডাঙ্গা সরগরম। হুমায়ুনের কড়া বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অহংকার চূর্ণ করব। রাজ্যের নিরাপত্তা ছাপিয়ে কেন্দ্রীয় বাহিনীও প্রস্তুত, বেলডাঙ্গা যেন কড়া পাহারায়। মন্দির প্রতিযোগিতা থেকে মসজিদ পর্যন্ত হুমায়ুনের রাজনৈতিক আঘাত ঠিক কী বদল আনতে চলেছে বাংলার রাজনীতিতে? রাজ্যপালের শান্তির আহ্বান, গুজব ও উস্কানিতে কান দেবেন না। দেখুন, ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় তৃণমূল থেকে সদ্য সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই অনুষ্ঠানকে ঘিরে প্রশাসন ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছিল। পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন ছিল, যাতে কোনো ধরনের অশান্তি বা বিশৃঙ্খলা এড়ানো যায়। হুমায়ুন জানিয়েছেন, রাজ্যের আইন শৃঙ্খলা সংক্রান্ত সমস্ত সহযোগিতা তিনি পেয়েছেন এবং আশা প্রকাশ করছেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি দেশের অন্যান্য জায়গা থেকে ধর্মগুরুরাও এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন। হুমায়ুনের বক্তব্য অনুযায়ী এটি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, বরং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার এবং তাদের সামাজিক রাজনৈতিক অবস্থানকে সামনে আনার একটি মাধ্যম। তিনি মনে করিয়ে দিয়েছেন, পনেরো বছরের রাজনীতিতে সংখ্যালঘু সম্প্রদায় যথাযথ সুবিধা পায়নি। হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক আচরণ ও নীতি নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী সবসময় নিজের সিদ্ধান্তকেই সঠিক বলে মনে করেন এবং অন্যদের বক্তব্য বা মতামতকে গুরুত্ব দেন না। হুমায়ুন আরও বলেন, বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটের উপর ভর করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় পৌঁছেছেন, কিন্তু তাদের উন্নয়নে তেমন কার্যকর ভূমিকা পালন করেননি। তিনি ঘোষণা করেছেন, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার এবং উন্নয়নের জন্য দৃঢ়ভাবে কাজ করবেন। ভরতপুরের বিধায়ক জানিয়েছেন, তিনি মোট একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেবেন এবং প্রয়োজনে বিরোধী আসনে বসবেন। সরকারের কাছে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য উন্নয়নের দাবি জানাবেন এবং ইঞ্চি ইঞ্চি করে অধিকার বুঝে নেবেন। হুমায়ুনের লক্ষ্য হল সংখ্যালঘুদের সামাজিক এবং রাজনৈতিক স্বীকৃতি নিশ্চিত করা। হুমায়ুন কবির তৃণমূল এবং শুভেন্দু অধিকারীর মধ্যে হিন্দু ধর্মীয় প্রতিযোগিতার কথাও উল্লেখ করেছেন। তিনি বলেছেন, শুভেন্দু নিজের ধর্ম ও সংস্কৃতিকে তুলে ধরেছেন এবং মমতা সরকারি অর্থ দিয়ে মন্দির নির্মাণের মাধ্যমে এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। উদাহরণস্বরূপ, জগন্নাথ মন্দিরকে ওড়িশা থেকে আনা হয়েছে এবং নিউ টাউনের ইকো পার্ক সংলগ্ন জায়গায় স্বাস্থ্য ভবনের জায়গা মন্দির নির্মাণের জন্য ব্যবহার করা হচ্ছে। হুমায়ুন দাবি করেছেন, দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর মসজিদ নির্মাণের ঘোষণা করার সময় তৃণমূল নেতারা যথাযথ গুরুত্ব দেননি। তিনি এই বিষয়টিকে সংখ্যালঘু সম্প্রদায়ের অবহেলার প্রমাণ হিসেবে উল্লেখ করেছেন। তার মতে, এই ধরনের অবহেলা স্থানীয় শান্তি এবং সংহতির জন্য হুমকি স্বরূপ। প্রশাসন ও নিরাপত্তার ব্যাপারে সম্পূর্ণ সতর্ক। এই অঞ্চলে সিআইএসএফ এর উনিশটি কোম্পানি উপস্থিত রয়েছে। শুক্রবার সন্ধ্যা থেকে র্যাফের ইউনিট সহ পঁয়ত্রিশশো জন পুলিশকর্মী রেজিনগর এবং আশেপাশের এলাকায় মোতায়েন রয়েছে। এতে নিশ্চিত করা হচ্ছে, প্রধান সড়ক এবং অনুষ্ঠানের স্থান উভয় নিরাপদ থাকবে। বারো নম্বর জাতীয় সড়কের সুরক্ষার জন্য বিএসএফ এর দুটি কোম্পানিও প্রস্তুত রাখা হয়েছে। এই সড়ক উত্তর এবং দক্ষিণবঙ্গের সংযোগের জন্য গুরুত্বপূর্ণ, তাই নিরাপত্তা ব্যাহত হলে বৃহত্তর সমস্যা সৃষ্টি হতে পারে। প্রশাসন নিশ্চিত করছে যে যান চলাচল নির্বিঘ্নে চলবে এবং মূল অনুষ্ঠান নিরাপদভাবে সম্পন্ন হবে। Bureau report, News Prime Times.